দুনিয়াটা প্রাধান্য দিয়ে দুনিয়াটাকে বড় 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 মনে করবা, দুনিয়ার জিকির সব সময় গাও, শুধু দুনিয়ার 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 জিকির দুনিয়ার জিকিরে গাও, দুনিয়াটাকে বড় মনে করো, আখিরাতটাকে ছোট মনে করিয়া ওই ক্ষণস্থায়ী আখিরাতের মোকাবেলায়, চিরস্থায়ী আখিরাতের মোকাবেলায় ক্ষণস্থায়ী দুনিয়াটাকে যারা প্রাধান্য দিয়া দাও, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও দুনিয়ার বান্দা বান্দি, তোরেই সীমালঙ্ঘনকারী, তোরেই অপরাধী, তোরেই বড় জালেম, তোরেই বড় নিষ্ঠুর, তোরেই বড় অপরাধী, তোরেই বড় ডাকাত, কারণ আমি আল্লাহ তাআলা আখিরাতটাকে চিরস্থায়ী বানায়া দিলাম, আখিরাতটাকে তোদের জন্য শান্তির ঠিকানা বানায়া দিলাম, আখিরাতটাকে তোদের জন্য আরামের জায়গা বানায়া দিলাম। দুনিয়াটা হলো অশান্তির ঠিকানা, দুনিয়াটা হলো অশান্তির ঘর, দুনিয়াটা হলো ব্যারামের জায়গা, আরামের জায়গা কোনোদিন মুমিনের জন্য হতে পারে না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ওরে দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে আমি পাঠানোর পর যারা সীমা লঙ্ঘন করবা, আমি আল্লাহর আইনের সাথে যারা সীমা লঙ্ঘন করবা, আমি আল্লাহর দিনের নিয়ে যারা সীমা লঙ্ঘন করবা, আমি আল্লাহর কোরআন নিয়ে যারা সীমা লঙ্ঘন করবা, আমি আল্লাহর দিন নিয়ে যারা সীমা লঙ্ঘন করবা, ইসলাম নিয়ে যারা সীমা লঙ্ঘন করবা, ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এদের ঠিকানা বানায়া দিলাম জাহান্নাম। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন এদের শেষ ঠিকানা হলো জাহান্নাম। কাদের জন্য জাহান্নাম? বলে যারা সীমা লঙ্ঘনকারী। আল্লাহ বলে আমি এই যে ইসলাম নামক একটা সম্পদ দুনিয়াতে তোমাদেরকে দান করেছি, এই ইসলামের আমি আল্লাহ তাআলা পাঁচটা ফিলার দিয়া দিছি। গোটা ইসলামের জন্য ফিলার কয়টা? জোরে কর। গোটা ইসলাম নামক ছাদের ফিলার হচ্ছে পাঁচটা। এই পাঁচটা ফিলারের একটা ফিলার যদি ভেঙে যায়, একটা খুঁড়ি যদি ভেঙে যায়, ও যুবক, যেই কোনো মুহূর্তে ইসলাম নামক ছাদ ভেঙে পড়ার আশঙ্কা আছে। জোরে কও ঠিক না বেঠে? আল্লাহ বলে ইসলাম নামক ছাদটাকে আমি পাঁচটা পিলার দিয়া, পাঁচটা খুঁটি দিয়া আমি সাজাইলাম। এর মধ্যে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এক নম্বর খুঁটি, ওয়া ইকামিস সালাহ দুই নম্বর খুঁটি, ওয়া ইতাইজ যাকাত তিন নম্বর খুঁটি, ওয়া সাওমি রমাজান চার নম্বর খুঁটি, ওয়াল হজ মান ইসতাতাআ ইলাইহি সাবিলা পাঁচ নম্বর খুঁটি। এক নম্বর হলো কালিমা, দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো যাকাত, চার নম্বর হলো রমজানের রোজা, পাঁচ নম্বর হলো হজ। এই পাঁচটা হলো ফিলার, এই পাঁচটা হলো খুঁটি। এই পাঁচটা খুঁটি দিয়ে আল্লাহ ইসলাম নামক ছাদটাকে মজবুত করলেন। এই পাঁচটা খুঁটির একটা খুঁটি যদি ভেঙ্গে যায়, যেই কোনো সময় ইসলাম নামক ছাদ তোমার উপর ভেঙ্গে পড়ে যাবে। এ দুনিয়ার মুমিন, শুনে নাও, ও ভোলাবাসী ভালো করে শুনে নাও, যদি তুমি কালিমাকে অস্বীকার করো কোনো সন্দেহ নাই, বিনা কথায় তুমি একজন কাফের। কোনো বান্দা যদি বলে কালিমা নাই, ইসলামের মধ্যে কালিমা লাগে না, কালিমা হলো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরকার নাই। কোনো বান্দা যদি এইভাবে বলে কোনো কথা চলবে না, ওই বান্দা এ জমিনে টাটকা বড় বেঈমান এবং কাফের। জোরে কাও ঠিক কিনা? কালিমাকে অস্বীকার করি কোনো সন্দেহ নাই, সে একজন বেঈমান, সে একজন কাফের। নাম্বার টু, যদি কোনো বান্দা যদি বলে এই কথা বলে যে নামাজের দরকার নাই, কিসের আবার নামাজ টামাজ, লাগবে না কোনো নামাজ, এই কথা যদি কেউ বলে কোনো সন্দেহ নাই, নামাজকে অস্বীকারী সেও কাফের, সেও কাফের। কোনো বান্দা যদি বলে যাকাত দেওয়ার দরকার নাই, কিসের আবার যাকাত মাকাত, এই কথা যদি কেউ বলে সেও কাফের। রমজানের রোজাকে যদি অস্বীকার করে কাফের। আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করাকে, তাওয়াফ করাকে যদি, হজকে যদি অস্বীকার করে সেও কাফের, কারণ সে একজন জালেম, সীমা লঙ্ঘনকারী। তার একটা যে ইহাতা আছে, সীমা আছে, সীমা অতিক্রম করে ফেলেছে। অতএব আল্লাহর আদালতে, দুনিয়ার আদালতে সে একজন জালেম, আল্লাহর আদালতে সে একজন মহাবড় অপরাধী, কাফের। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এই ভয়াবহ কাজটা সে কেন করলো? কালিমাকে অস্বীকার কেন করলো? নামাজকে অস্বীকার কেন করলো? উদ্দেশ্য হলো দুনিয়াটাকে মহা মস্ত বড় মনে করেছে। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, দুনিয়া দুনিয়ার জিকির করো, আখেরাতটাকে পিছনে ফেলাইয়া দাও। আখেরাত বলতে কিছুই নাই। যারা দুনিয়াকে বড় বড় মনে করে চলে তারা ডাক দিয়া কয় আখেরাত বলতে কিচ্ছু নাই। মানুষ মারা যাবে, মারার পরে মানুষ মাটি হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। কিয়ামত বলতে কিছু নাই, হিসাবের দিন বলতে কিছু নাই। এ জমিনে একদল নাস্তিক, নাস্তিকের আবির্ভাব হয়েছে কি হয় নাই? জোরে গাও। একদল নাস্তিক এ জমিনে এগুলার স্লোগান দেয়, ডাক দিয়া কয় আবার মরার পরে নাকি মানুষ আবার জীবিত হবে, আবার নাকি হিসাব হবে, আবার নাকি কিয়ামতের ময়দান হবে, আবার নাকি আল্লাহর আদালতের সামনে হবে। কিসের আদালত, কিসের কিয়ামত, কিসের হিসাব নিকাশ? বুঝে থাকলে বলুন তো দেখি, যারা এই কথাগুলো বলে ওরা কি ইমানদার না বেঈমান? আরো জোরে কও, ওরা কি আস্তিক না নাস্তিক? এরা হলো নাস্তিক, এরা বস্তুবাদী বিশ্বাসী, দুনিয়াটাকেই বিশ্বাস করে। ও মুসলমান গো, আমার নামি দামি মুসলমানের মধ্যেও যদি কাদের ভেতরে যদি এরকম ধরনের বিশ্বাস থাকে, আরে দুনিয়ায় তো কথা, আল্লাহ দুনিয়াতে পাঠাইছে খাওয়া খাওয়া দাওয়া করার জন্য, আরামায়াস করার জন্য। আখেরাত কি? মরার পরে তো এক সময় যা হওয়ার হবে, মরার পরে মানুষ মাটির সাথে চলে যাবে। এমন আকীদা বিশ্বাসী যদি কোনো মুসলমানের সন্তান হয়ে থাকো, তাহলে তুমি মুসলমানের কাতারের মধ্যে নাই, অবশ্যই তুমি একজন বেঈমান হয়ে দুনিয়াতে থাকবা। মৃত্যুর সময় আবু জাহিল্লার মৃত্যু যেমন হয়েছে, নমরুদের মৃত্যু যেমন হয়েছে, ফেরাউনের মৃত্যু যেমন হয়েছে, ও মুসলমানের সন্তান, নামে তুমি মুসলমান হতে পারো, কাজে তুমি বেঈমান। মরার সময় তোমার ঈমান ছাড়া ওই কুকুরের মতো, হাইওয়ান জানোয়ারের মতো, বেঈমানের মতোই দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। জোরে কাও ঠিক না বেঠে? দুনিয়াটাকে প্রাধান্য দিয়েই তো নামাজ বাদ দিয়া দিছে। অসংখ্য অগণিত যুবক আজ নামাজ পড়ে না, নামাজ পড়লেও শুক্কুর আলী মুসল্লি, জোরে এখন আছে না নাই? ওদের পাঞ্জাবির ঠেলায়, পাঞ্জাবির বাড়ির ঠেলায় সামনের কাতার দখল করে আগে সপ্তাহের মধ্যে একদিন আসে। ওরে খোদা, কি পরিমাণ সুগন্ধি লাগায়, মাথা নষ্ট। এমন ধরনের মুসল্লি আছে না না? জুমার দিন জায়গা পাওয়া যায় না, আগে আগে মসজিদে হাজির, অথচ জুমার নামাজের দুই রাকাত সালাম ফিরাই সমানে দৌড়, এমন জোরে দৌড় দিয়েছে, ইমাম সাহেবের জোতা নিয়েই ডাইরেক্ট বাড়িতে হাজির। হাই হাই, মাথা নষ্ট। ম্যাডাম ডাক দিয়া কয়ে, কপাল ফোড়া কার জুতা নিয়ে আসছো? পায়ের দিকে তাকাইয়া দেখে এটা কোনো মুসল্লির জুতা না, এটা ইমাম সাহেবের জুতা। ম্যাডাম ডাক দিয়া কয়ে, কপাল ফোড়া স্বামী, কানে ধর, তাড়াতাড়ি জুতা ফেরত দিয়া দে। এমন ধরনের মুসল্লি সালাম ফিরাইতে দেরি, বাসায় দৌড়াইয়া আসতে দেরি হয় না। জোরে কোন আছে না নাই? আপনাদের এই ভোলাতে নাই, অন্য অন্য জেলায় আছে, ভোলা আরো বেশি। হাই হাই কয় কি, ও কপাল পরা যুবক ভাই, যারা শুক্কুর আলী মুসল্লি হয়া দুনিয়াতে বসবাস করবা, শোনো শোনো শোনো, আমার আল্লাহ তোমার ব্যাপারে সার্টিফিকেট দিয়া দিছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও দুনিয়ার বান্দা, যারা নামাজ নিয়ে ধোঁকাবাজি করবা, আমি আল্লাহর কুদরতি কদমে ফার্স্টটা টাইম এসে সেজদা দিবা, বরং ফার্স্ট টাইম তুমি না এসে তুমি শুধু শুক্র আলী জুমার দিন মুসল্লি সেজেছ, কপাল তোমার কেমন পড়ে গেল রে হে যুবক। আল্লাহ বলেন, ওয়াইলুন নামক শাস্তি, ওয়াইলুন নামক আযাব, ওয়াইলুন নামক জাহান্নাম আমি আল্লাহ ওই সকল মুসল্লির জন্য রাখলাম যারা এক বেলা পড়িয়া দুই বেলা পড়ে না, দুই বেলা নামাজ পড়িয়া তিন বেলা পড়ে না। যেই সকল মুসল্লিগুলো সপ্তাহের খবর নাই, শুধু জুমার দিনে দৌড়ায়, এরে কপাল পোড়া মুসল্লি। আল্লাহ বলে না না না, এরা মুসল্লি না, এরা হলো নামাজ চোর, এরা হলো ডাকাত, এরা হলো অপরাধী, এরা হলো সীমা লঙ্ঘনকারী, এরা হলো অপরাধী সীমা লঙ্ঘনকারী, এরা হলো মস্ত বড় ডাকাত। আজকে দুনিয়াতে যারা মুরগি চুরি করে, যারা সন্ত্রাসী করে টাকা চুরি করে, যারা অন্যের সম্পদ লুট করে, এদেরকে আমরা বলি ডাকাত, এরা হলো চোর। আল্লাহ কয় না না না, আমি আল্লাহর আদালতে এরা চোর না, এরা ডাকাত না, বরং আমি আল্লাহর আদালতে চোর হলো নামাজ চোর। জোরে কও ঠিক না বে ঠিক? কয় কে? আর জোরে এখন বলে কে? আল্লাহ বলে যারা নামাজ চুরি করো, তোর মতো বড় ডাকাত, তোর মতো বড় গাদ্দার, তোর মতো বড় জালিম আমি আল্লাহর দরবারে আর কেউ নাই। এরে বান্দা, পাঁচটা টাইম আমি আল্লাহর দরবারে হাজিরা দিবা, এটাই তো আমি আল্লাহর সিদ্ধান্ত রে বান্দা। আমি আল্লাহ না তোর সব দিলাম, আসমান দিলাম, জমিন দিলাম, পাহাড় দিলাম, আমি আল্লাহ গোটা দুনিয়াটারে তোর জন্য সাজাইলাম। ওরে বান্দা, তারপরও আমি আল্লাহ বললাম না রে বান্দা না, চব্বিশটা ঘন্টা আমাকে দেওয়া লাগবে না, না রে বান্দা না, মাত্র এই চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা আমি আল্লাহরে দিবা, পাঁচটা টাইম এসে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবা, আমি আল্লাহ তোর জন্য সব ওপেন করে দিলাম, গোটা দুনিয়ার নিয়ামত আমি আল্লাহ তোর জন্য হাদিয়া দিয়া দিলাম। ওরে বান্দা, তারপরও তুই এত গাদ্দার, তুই এত জালেম, তুই এত নিষ্ঠুর, তুই আমি আল্লাহর সাথে গাদ্দারি করিয়া চলো, সীমা লঙ্ঘন করিয়া চলো, মনে করো শুধু শুক্রবারে জুমার নামাজ পড়লে তুমি জান্নাতি হয়ে যাবা, সাকসেস হয়ে যাবা, বরং না না না, শুক্রবারের নামাজ দিয়া কোনোদিন জান্নাত পাওয়া যাবে না। জোরে কও ঠিক কিনা? মকুন সুসিতে নামাজি পাঞ্জিগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজি ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাকা আয়াতে কদ আফলাহারা ইয়াদকুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন। আজান শুনে আছো যারা বিছানা এদের জন্যে কাঁদেন নবী মদিনায়, এদের জন্যে কাঁদেন নবী মদিনায়। আজান শুনে আছো যারা বিছানা, এদের জন্যে কাঁদেন নবী মদিনায়। ওই নবীর জন্য কি তোর মায়া লাগে না? ওই নবীর জন্য কি তোর মায়া লাগে না? ওরে মমিন নামাজ কেনে পড়ো না, এরে উম্মাত নামাজ কেনে পড়ো না।